শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর বাড়িতে আমরা সবাই ভালো আছি। দেখো হেঁটে চলে এসেছি, এখন রান্না বান্না করে নিচ্ছি, চা খাওয়া হয়ে গেছে। এখানে লঙ্কা, পেঁয়াজ আর একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর হচ্ছে সর্ষের তেল দিয়েছিলাম, তো এইটা দিয়ে লাল শাক করব। আমাদের বাড়ির লাল শাক অনেকটা মা কেটে দিয়েছে, তো সেটাই রান্না করবে। এই দেখো এখানে কুচনো রয়েছে লাল শাক, এর মধ্যে কোনো সার, ওষুধ, কীটনাশক কিছুই দেওয়া নেই, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে এই দেখো এই যে মাছগুলো এখন ভেজে নেব। এই যে দু পিস তেলাপিয়া আর মৃগেল মাছ, মানে সব কিছুই আর কি মিক্স ছিল, দুরকম মাছ ছিল, তো সেটাই রান্না করব। আর এখানে এই যে আদা, রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর এই শিলটাও একটু ধুয়ে নেব, ওতেও লেগে লেগে রয়েছে। আর দেখো এই যে সুপারির খোলা দিয়ে তৈরি করা সেই কাছনি, তো জানি আমরা অনেকেই এরকম ইউজ করে থাকি বাড়িতে, গ্রামের দিকে তো আছেই এই, এই সুপারির খোলা দিয়ে কাছনি, তো ওইটা আমিও ইউজ করি, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। মশলা বাটা হয়ে গেছে, আর জিরের গুঁড়ো দেবো, সেজন্য জিরেটা আর বাটিনি। আর এদিকে দেখো মাছগুলো এখন উল্টে দেবো। এই তিন পিস, আরও তিন পিস আছে, সব মানে মিলানো মিশানো। মৃগেল ছিল তিন পিস আর তেলাপিয়া তিন পিস। এই হচ্ছে রান্না করব। মাছ আবার আনবো, তারপরে হচ্ছে মাছ রান্না, মানে আবার রান্না হবে পরের দিনের মাছ। আর আপাতত ফ্রিজে কিছু নেই, ফ্রিজ একদম ফাঁকা। এই দেখো লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছিলাম, শাক কতটুকু হয়ে গেছে, জল টল বেরিয়ে অনেকটা কমে গেছে শাক। আর এখানে কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি, এটা রান্না হবে মোচা দিয়ে। আর এখানে কচি কচি পটল, ডাঁটা, আলু এগুলো সব কেটে নিয়েছি, এগুলো দিয়ে হবে মাছের ঝোল। একদম লাইট যে মাছের ঝোল আমরা করি কোনো মশলা ছাড়া, হয়তো একটু কাঁচা লঙ্কা বা জিরে বাটা দিই, ওইটুকু মশলা দিয়েই আর কি রান্না করি। আর এখানে এই দেখো এই মোচাটা রান্না করার জন্য এখানে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর ওই যে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়েছি। এখন একই সঙ্গে চিংড়ি মাছগুলোকে ওই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর মোচাটা সিদ্ধ করা আছে, মোচাটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি, জলও ঝরে গেছে সে মোচাটা। এরপরে মশলাটা কষে গেলে তার মধ্যে দিয়ে দেবো। শাক প্রায় হয়ে গেছে, শাকটা নামিয়েও নেব। আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ভাবছি যে একটু পুরনো বাড়ির দিকে যাব, কারণ পাপার তো শরীর খারাপ, স্কুলেও যেতে পারছে না। এই দেখো এখানে মোচা লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা রয়েছে। এটা হচ্ছে কি কলা বললো মা, ঠোঁটে কলার মোচা, ঠোঁটে কলা বলে যেটা, সেটা মানে কাঁঠালি কলার মোচা এটা। তো এই মোচাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আগের দিন একটা খেয়েছিলাম, সেটা ছিল কাঁচকলার মোচা, এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা, যাকে আমাদের এদিকে ঠুটে কলাও বলে।
তোমরা কি বলো আমাকে জানিও। আর এখানে দেখো মাছের ঝোল ফুটে গেছে, একটু জিরে দিয়ে মাছের ঝোলটা করছি। মাছের ঝোল ফুটে গেছে, এবার ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো একটু পরে, আর একটু হয়ে যাক সবজিগুলো আর একটু সিদ্ধ হয়ে যাক তারপরেই দেবো। আর এখানে এই দেখো এই যে প্রায় হয়ে গেছে মোচাটা, যেহেতু সিদ্ধ করা ছিল। এখানে এই দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, একটু নরমও হয়ে গেছে, ডাঁটা আর পটল আর আলুও একটু একটু গলে গেছে। তো এরপরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আমারও সর্দি কাশি লেগে গেছে, গা গরম হালকা হালকা, সেজন্য কথা বলতে যাচ্ছি আর গলাটা ধরে আসছে, মানে কাশি হচ্ছে খুব। আর সিজন চেঞ্জ তো, সকালবেলা হাঁটতে বেরোই, যদিও মাথায় ওড়না দিয়েই যাই, ঠান্ডাটা লাগতে পারে না, তবুও কোনো কারণে লেগে গেছে, পাপার থেকেও হতে পারে, যেহেতু ভাইরাল ফিভার ওর হয়েছিল, তো সেখান থেকেও হতে পারে। এই দেখো রান্না বান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে এই যে মোচা চিংড়ি মাছ দিয়ে, এখানে মাছের ঝোল, আর আছে লাল শাক ভাজা। এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে, রাতেরটা রাতে দেখা যাবে। তো চলো এবার একটু ভাবছি আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু পুরনো বাড়ির দিকে যাব, তোমাদের তো বললাম। এখানে পাপাকে খাইয়ে দিচ্ছি, যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা সেজন্য আমি এখনও জানালা খুলিনি, আর ওর শরীর খারাপ তো সেজন্য মেঘলার জন্য এখনও জানালা খুলিনি। রোদ্দুর হলে তারপরে আমি জানালাটা খুলে দেবো, যেহেতু বাইরে একটু হাওয়াও আছে সেজন্য জানালাটা আরও খুললাম না। তো পাপাকে হচ্ছে সিদ্ধ ভাত খাইয়ে দিচ্ছি, আর ওই যে ফুল হাতা ফুল প্যান্ট তো পরিয়েই দিয়েছি। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে এখন যাব পুরনো বাড়ির দিকে। এই দেখো এখন আবার ওই এগারোটা দশ পনেরো মতো বেজে গেছে, কি সুন্দর রোদ্দুর উঠে গেছে, জানালাও খুলে দিয়েছি ঘরের। তারপরে এখন যাচ্ছি আমরা পুরনো বাড়ির দিকে। পাপা এই যে চলো যাই দেখি সবজি কি পাই, অনেক রকম সবজি তো আমার শ্বশুরমশাই করে পুরনো বাড়িতে, আমি আগেও তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি। তো এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে মেহগনি লম্বুর বাগান, মানে মেহগনি গাছ আছে, লম্বু গাছ আছে, এটা অন্য পাশের একজনের বাগান। তো এখান দিয়ে যেতে হয়, আরও মেন রোড দিয়েও যাওয়া যায়, তো মেন রোড দিয়ে গেলে ঘুরে অনেকটা সময় লাগে, সেজন্য আর কি মেহগনির জমি দিয়েই যাচ্ছি। এখান থেকে এখন তো শুকনো টাইম, এখানে যখন বর্ষা হয় তো বর্ষার সময় এই জমিতে পুরো জল ভর্তি থাকে, মানে হাঁটু পর্যন্ত জল থাকে, নিচু জায়গা, জলটা কোথাও বেরোতেও পারে না, জলটা আটকাই থাকে অনেক দিন পর্যন্ত। আর এই শীতকালটা এলে পরে এরকম শুকিয়ে যায়, তখন মাঠ দিয়ে যাতায়াত করা যায়। তো এখান দিয়ে গেলে কি হবে, শর্টকাট হবে, সেজন্য আমরা এখান দিয়ে যাচ্ছি। দেখো কত শুকনো পাতা পড়ে রয়েছে, অনেকেই পাতা কুড়িয়ে নিয়ে যায়, জ্বালানি হিসেবে তো খুবই ভালো। অনেক পাতা, মানে কত যে পাতা তার কোনো হিসাব নেই। অনেক মানুষ এই পাতা কিন্তু কুড়িয়ে বস্তা ভর্তি করে নিয়ে যায়।
আমার মা, আমি আর পাপা যাচ্ছি। তো ওই প্রায় চলেই এসেছি পুরনো বাড়ির কাছে। অনেক রকম সবজি শ্বশুর লাগিয়েছিল, শীতকালে অনেক কিছু হয়েছিল, ফুলকপি, বাঁধাকপি এসব হয়েছিল, তারপরে ওলকপি এগুলো হয়েছিল, এখনও কিছু কিছু আছে। তো এই দেখো পুরনো বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে পুরনো বাড়িতে একটা ঘর করা থাকে, মানে ধরো ওই বর্ষায় যেহেতু শ্বশুরমশাই এখানে নানান রকম সবজি চাষ করে, ঝড় বৃষ্টির মধ্যে ওখানে আশ্রয় নিতে পারে, বা আমরা যদি আসি তো ওখানেও একটু বসতে পারি, এই আর কি। আর দেখো এখানে একটা কি সুন্দর কলার কাঁদি, কলা হয়েছে, এটা ভালো কলা। এই কলার মোচাই মনে হয় কেটে নিয়ে গেছে কিনা বলতে পারবো না, মনে হচ্ছে এই কলারই মোচা, এটা ওই কাঁঠালি কলা।
মা মা
এ দেখো পাপা আর দিদা এখানে এই যে মটরশুঁটি তুলছে, এখানে মটর শাক লাগানো হয়েছিল। আর এগুলো হচ্ছে বিনসের গাছ, এর কিছু বিনস নিয়েছি তুলে, আর হচ্ছে পেঁপে নেব। আর মটর শাকটা এখন খাওয়ার মতো নেই, অনেক শাক খেয়েছি এবার এইটুকু জায়গাতে যা মটর শাক হয়েছিল অনেক খেয়েছি, আরও কিনেও খেয়েছি মটর শাক, কিন্তু বাড়ির জমির থেকে যে শাকটা খেয়েছি সেটা তো বিনা সার বিনা কীটনাশকের, তো সেটা খেতে বেশি মানে টেস্টি ছিল, খুব টেস্ট লাগতো। আর অনেক দিন আগের থেকে মানে শীত হালকা হালকা পড়ছে তখন থেকেই আমাদের এখানে শাক হয়ে গেছিলো, তো এখান থেকে অনেক দিন আগের থেকে খেয়েছি। এই তো কিছুদিন আগেও খেয়েছি, মানে ফাল্গুন মাসের প্রথম দিকেও খেয়েছি এখান থেকে শাক। এবার মটর শাক খেয়েছি অনেক। আর এই দেখো বেশ বারো মাসে আম গাছে মুকুল এসছে অনেক, আশা করি ভালো আম হবে, মানে কিছু আম আর আর কি দাঁড়াবে, ঝড় বৃষ্টিতে যদি মুকুল ঝরে না যায় তাহলে কিছু আম আর কি এখান থেকে পাবো। লিচু গাছেও মুকুল এসেছে দেখলাম। এই দেখো এই ছোটো ব্যাগটা নিয়ে এসেছি, এর মধ্যে দুটো পেঁপে নিয়েছি আর কিছু বিনস নিয়েছি, আর নেব হচ্ছে পাকা লঙ্কা। এ দেখো পাপা এবারে সব কিছু চেনে, দেখো একটা আয়না বের করে নিয়ে চলে এসেছে। এই আয়নাতে শ্বশুরমশাই মুখটুক দেখে। এ বাড়িতে অনেক কিছু আছে, বিস্কুট, বিস্কুটের কৌটো, মুড়ির কৌটো, মানে বাবা থাকে তো এই বাড়িতে, ওইগুলো খাবার দাবারও থাকে, জলের বোতল সব কিছু আছে। আর বিভিন্ন রকম চাষবাসের যন্ত্রপাতিও আছে এখানে। তো এখানে দেখো এই যে আলু লাগিয়েছিল, তারপরে এর নিচে আলু আছে, তারপরে এখানে হচ্ছে গাজর, তারপরে প্যাঁচকলি, তারপরে মূলো আছে। দেখো কিছু লঙ্কা গাছ লাগিয়েছে, দেখো এখানে এখনও মূলো রয়েছে, মূলো তো এখন আর খাচ্ছি না সেই জন্য।
মা।
তো এখানে মূলো রয়েছে। আর এখানে দেখো পালং শাক, লাল শাক সবই রয়েছে। লাল শাক কিন্তু এখানে না, লাল শাক লাগিয়েছে মাঠে, মাঠে রয়েছে অনেক শাক, এখানে অল্প কিছু আছে। আর এখানে আছে কিছু বেগুন। আর এখানে মনে হয় ওই জঙ্গল টঙ্গল এক জায়গায় করে মানে শুকনো পাতা টাতা মনে হয় পুড়িয়ে দিয়েছে। আর চলো বারো মাসে আম গাছটা দেখো কি সুন্দর মুকুল এসছে। ওই যে মা, আমি আর পাপা এই ঘর বাড়িতে একটু ঘুরু ঘুরু করতে এসেছিলাম, আমার তো আসাই হয় না। তো চলো আজকে এই মুকুল দেখিয়ে আর গাছপালা দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকে আসি, টাটা।